জাতীয় স্বার্থে সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা ইস্পাত কঠিন ঐক্য গড়তে চাই, বলেছেন ডাক্তার শফিকুর রহমান। সাতক্ষীরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30 নভেম্বর বিকেলে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতীয় স্বার্থের ক্ষেত্রে সবকিছুর ঊর্ধ্বে উঠে কাজ করবে জামায়াতে ইসলামী। তিনি বলেন, দেশের আকাশে কালো মেঘ জমেছে, দেশের আকাশে কালো শকুন দেখা যাচ্ছে, তাদেরকে কোনো রকম সুযোগ দেওয়া হবে না বলে তিনি জানান। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা আল্লাহ এবং মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। এই জমিনে ইনসাফ কায়েম করতে চাই। এই জমিনে ইনসাফ কায়েম করতে চাই, যেখানে মানুষ চাইলেও অধিকার পাবে, না চাইলেও অধিকার পাবে। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই। সম্মেলনে জেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মুকুলের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মুহাদ্দিস রবিউল বাশার, জেলা কর্মপরিষদ সদস্য ও সাবেক এমপি গাজী নজরুল ইসলাম, জেলা সেক্রেটারি গাজী আজিজুর রহমান প্রমুখ। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।